ছশো আঠাশ বর্ষে এবার মাহেশের রথ ও স্নান যাত্রার উৎসব। সোজা রথ আগামী সাতই জুলাই শনিবার স্নান যাত্রায় দিন ভোর জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহকে স্নান মঞ্চে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যান্য বছর স্নানের পরই তিন বিগ্রহকে মন্দিরের গর্ভগৃহে নিয়ে যাওয়া হয়। এবার মোক্ষযোগ থাকায় দিনভর তিন বিগ্রহকে স্নান মঞ্চেই রাখা হয়। এর আগে স্নান যাত্রায় মোক্ষযোগ ছিল উনিশশো সাতাত্তর সালে, অর্থাৎ সাতচল্লিশ বছর আগে। সেবার দেবতাদের স্নান শুরু করা হয়েছিল সকাল পৌনে ছটায়। এবার স্নান শুরু করা হয় সকাল ছটা কুড়ি মিনিটে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে মন্দির সংলগ্ন শান পিঁড়ি মাঠে স্নান মঞ্চে নিয়ে গিয়ে আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয়। মনে করা হয় এই পরিমাণ দুধ গঙ্গা জলে স্নান করে তিন দেবতার জ্বর আসে। অন্যান্য বার তাই তিন স্নানের পর তিন বিগ্রহকে মন্দিরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া হয়। কবিরাজ এনে মন্দির বন্ধ রেখে সেবা শুশ্রূষার পরে তারা সুস্থ হন। যদিও মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয় এবার স্নানযাত্রার মোক্ষ যোগ রয়েছে, সে কারণেই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দিনভর স্নান মঞ্চেই রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভক্তদের দর্শনের জন্য। দিনভর পুজো ভোগ নিবেদন সেখানেই হবে। সেই মতো স্নান মঞ্চে এবং মাঠে হয়েছে আয়োজন। সব মিলিয়ে এদিন মহা ধুমধামের সাথে পালিত হল মাহেশের জগন্নাথের স্নান যাত্রা।
আজ মাহেশে ঐতিহাসিক ছশো আঠাশতম স্নানযাত্রা উৎসব আমরা কিছুক্ষণ আগেই মহাসমারোহে পালিত করলাম। রূপোর ছাগনি এবং রূপোর ঘোড়া দিয়ে ওনাকে আঠাশ ঘোড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম। আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন, আজকে হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে বলা হয়, আমাদের শুভ আবির্ভাব দিবস এবং চন্দন যাত্রার উদযাপন দিবস আজকের দিনকে বলা হয়। আজকে সারাদিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে। আমাদের সকাল থেকেই আমাদের অবকাশ বেশে ধারণ করানো হয়েছে এবং বিভিন্ন পূজা ক্রিয়াকর্ম, অভিষেক স্নান, সমস্ত রকম আমাদের পূজা ক্রিয়াকর্ম চলেছে এবং তার পরবর্তীকালে আমাদের আমরা আঠাশ ঘোড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম। আজকে তারপরে আমরা প্রথমে পূজার আগে আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছে, তারপরে আমরা এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি। এই সিঙ্গার বেশের পর আমাদের ভোগ নিবেদন করতে হবে এবং তার পরবর্তীকালে আমরা ঠিক রাত সকাল নটার সময় আমরা গজবেশে ধারণ করাবো। আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করলে মুক্তি লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পাবেন। তাই জন্য আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করবেন।
মোক্ষ যোগ কেন বলা হচ্ছে?
এই মোক্ষ যোগটা আজ থেকে সাতচল্লিশ বছর পূর্বে উনিশশো সাতাত্তর সালে ঠিক সকাল সাড়ে ছটার মধ্যেই আমাদের মহাপ্রভুর স্নান হয়েছিল এবং সেই দিনেই যে মোক্ষ যোগ পড়েছিল তার জন্যই আজকের দিনেও আমরা মোক্ষ যোগ হিসেবে ধরে থাকছি। কারণ আজকের দিনও আবার অম্বুবাচী পড়ে যাচ্ছে, সকাল আটটা পঁয়তাল্লিশে আমাদের অম্বুবাচী পড়ছে। কিন্তু এটা আপনারা জেনে রাখবেন, শ্রী আমাদের নীলাচল এবং মাহেশ কোনো অম্বুবাচী আমাদের হয় না, কারণ আমাদের পূর্ণিমা অমাবস্যা, এখানে অম্বুবাচীর দিনও আমাদের বিভিন্ন বিধবারা আমাদের মন্দিরে বসে মহাপ্রসাদ সেবন করে। তাই জন্য আমাদের অম্বুবাচী হয় না, তাই জন্য আমাদের অম্বুবাচীর মধ্যেও আমাদের পূজা ক্রিয়াকর্ম বৈদিক মতে সর্ব ক্রিয়াকর্ম আমাদের চলবে।
কখন জগন্নাথ?
কাল থেকে, আগামীকাল থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। আজকে রাত্রির আটটার সময় মহাপ্রভুকে পণ্ডি যাত্রা করে আমরা গর্ভগৃহের আমরা প্রবেশ করাবো। ওই তারপরেই আমাদের রুদ্রদ্বারে মহাপ্রভু চলে যাবেন। আগামীকাল থেকে আমাদের অনবসরকাল বলা হবে। এই অনবসরকালে আমাদের কোনো কোলাহল চলবে না, কাসর ঘন্টা বাজবে না। আগামী পনেরোটা দিন আমাদের এই অনবসরকালে থাকবে। এই সময় বলা হয় জগন্নাথ দেবের জ্বর এসেছে, আমরা জগন্নাথ দেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করি। এবং এই যিনি ভাস্কর, যিনি অঙ্গরাগ সাধন করে সবকিছু তিনি পবিত্রভাবে বট্টবস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে তিনি অঙ্গরাগ সাধন করবেন। আগামী পাঁচই জুলাই হচ্ছে অমাবস্যার যে তিথি, সেই দিন মন্দিরের প্রথম দরজা খুলবে। সেই দিন নবযৌবন উৎসব হয়। আমাদের মায়েসে হয় নবযৌবন, আমাদের নবকলেবর হয় না। আমাদের প্রতি বছর শুধু অঙ্গরাগ সাধন হয় মহাপ্রভু। এবং আগামী পাঁচ এবং ছয় জুলাই নবযৌবন উৎসব অনুষ্ঠিত হবে মাইসে। হোম যাগযজ্ঞ প্রতিষ্ঠা, অভিষেক, পান প্রতিষ্ঠা, চক্ষু দানের মাধ্যমে মাধ্যমে আমাদের নবযৌবন উৎসব হবে। এবং আগামী সাতই জুলাই মাহেশে ছশো আঠাশতম ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা উৎসব আমরা মহাসমারোহে পালিত করতে চলেছি।
Bureau report, news Aaj Bangla.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।